গাইস, কি অবস্থা? এই উৎসব রিসোর্টটা সব মিলিয়ে তোমার কাছে কেমন লাগছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my official Facebook page and YouTube channel. তো আজকে আমরা চলে আসছি উৎসব রিসোর্টে সুইমিং করার জন্য। তো সেই সুবাদে আজকে উৎসব রিসোর্টে ঢোকা। এই যে বড় ভাই আছে আমাদের। আর এটার ভিতরের অংশটুকু আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আমরা আগেও ঢুকছি। এখানে কিডস জোন আছে, বাচ্চাদেরকে বাচ্চার খেলাধুলা করার জন্য। তো আমরা সবাই মিলে চলে আসছি আজকে উৎসব রিসোর্টে। তো এখানে মূলত রিসোর্টটা কীরকম এটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। এখানে এই যে সামনের পাঠ্যক্রমের মধ্যে আসার পরেই এই যে এখানে বিভিন্ন ধরনের কটেজ এবং সামনে বিশাল বড় একটা সুইমিং পুল, যেখানে আমরা আজকে গোসল করতে আসছি সবাই মিলা। এখানের কটেজগুলো মূলত এরকম খুব সুন্দর সুন্দর কটেজ। আর এখানে সবাই মিলে এই যে গোসল টোসল করতেছে, ভালো। খুব বহুদিন পরে এরকম লম্বা ভিডিওতে আসা আজকে আমার। এখানের এই যে কটেজগুলোর মধ্যে এখানে আমরা ছবি টবি তুলতেছিলাম। এখানের কটেজগুলো এই যে এরকম অনেকটাই। অনেক দিন ধরেই উৎসব রিসোর্টের অ্যাড দেখতেছিলাম। এখানে 30% বা 40% টাকা দিয়ে মেবি 3 লাখ না 4 লাখ টাকা দিয়ে মানে মালিকানা হওয়া যায় এই ধরনের কিছু। তো তারপরে রিসোর্টটা দেখা আর কি। রিসোর্ট দেখার পরে আজকে সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে ঘুরে দেখা, এটাই বিষয়। এখানে প্রচুর ছোট ছোট কটেজের মতো করে তৈরি করে রাখছে। এখানে ভেতরের অংশটুকু এরকমই। এটা 13 নম্বর রুম। এমনকি আমরা আপনাদেরকে ভিতরের অংশটুকু, ভিতরের কটেজের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আসলে মূলত আমি সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে ঘুরে দেখার জন্য চেষ্টা করতেছি। আসলে রিসোর্টটা এতটুকুই, এখনও ওই রকমভাবে পরিপূর্ণভাবে এখনও কাজ শেষ হয় নাই যেহেতু, তো এখনও কাজ চলমান। ওইখানে যাওয়ার পরেই আমি ড্রেস চেঞ্জ করে সুইমিংয়ে চলে যাব। তো আজকে সুইমিংয়ে প্রচুর মজা হবে এবং চিল হবে, আপনারা সবাই আস্তে আস্তে দেখতে থাকেন। আশা করি সকলের কাছেই ভালো লাগবে হয়তো। এটা রিসোর্টের একটা অংশ যেখানে মানুষ খাওয়া দাওয়া করে। তাই এখন আর দেরি না করে আমরা কাপড় চেঞ্জ করে এখন সুইমিং করার জন্য নেমে যাব। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, সুইমিং করতেছি, মজা লাগবে হয়তো। তো এই যে সুইমিং পুলের একাংশ, প্রায় 2200 স্কোয়ার ফিট সম্ভবত এই পানির অংশটুকু। ঠিক আছে, তাহলে এখন কি বলে কাপড় চেঞ্জ করি। কাপড় চেঞ্জ করার পর আপনার সাথে আবার দেখা হবে। এই ও গাইস, কি অবস্থা, ড্রেস শেষ করে চলে আসলাম। তো এখন হইছে পানিতে নামবো। পানিতে নাইমা এই যে বড় ভাইরা কাকা গোসল করতেছে, এই যে ভাই আছে ভাই।
দোকানে নিচে ছবি তুলি।
তো এখন হইছে আমি সে বিষয়টা হইছে সাঁতারটা তো তেমন পারি না, ওইটা হইছে বিষয়। তো এখন হইছে নিচে নামার কথা, নিচে নামবো। এই যে গাইস, ছবিগুলো পর্ব শেষ, আমরা এখন হইছে পানিতে নামাম। ভাই আছে, এই যে কাকা, আমার ধরুন যে
এক এক লোক ডুব দাও, পানি তোলে নিচে আর এক লোক আরো এক লোক না।
এই গাইস, এই যে আমরা এখন পানির নিচে ডুব দিব সবাই মিলা।
1 2 3।
এই যে গাইস, আমরা হইছে সবাই একসাথে, আমরা সবাই একই মাদ্রাসায় পড়তাম বলতে গেলে। আমি তো মাদ্রাসা থেকে চলে আসছি, আমার পড়ালেখা তো শেষই। আর ও হইছে ঢাকায় পড়ালেখা করে মেবি এখন। ওদের এলাকা, আমরা ওদের এলাকাতে সুইমিং করতে আসছি। সাঁতার পারো বেটা? ডুবে ডুবে। সো গাইস, আমরা অনেকক্ষণ মজা টজা করার পর ছবি টবি তোলার পর আবার ওই যে ব্লগের ব্রেক করলাম। এই যে নাহিদ ভাই ওই পর্যন্ত যাইবো, এটা হচ্ছে চ্যালেঞ্জ। নাহিদ ভাই রেডি? রেডি?
ভালো দিল
নাহিদ ভাই রেডি? নাহিদ ভাই ও সাঁতার।
না পারলে যাও হয়।
যাই হোক, আজকে আমরা খুবই মজা করলাম এবং কি ব্লগ শেষ করবো আপনি ভিতরে কটেজগুলো আপনাদেরকে দেখায়া। তার আগে আমরা একটু আর কি সাঁতার টাতার কাটতেছি, এরপর আর কি সবকিছু শেষ করে বলতে গেলে তারপর আপনাদেরকে কটেজ মটেজ দেখাবো। কটেজ দেখায় হয়তো আপনাদের এখান থেকে বিদায় নিতে হবে আমাদের। বিষয়টা হচ্ছে আমি সাঁতার পারি না, এটা হচ্ছে বিষয়।
এবার তুমি মরো, তুমি আলা কই যাবা না।
এই জন্যই মনে হয়, এই জন্য বসে রয়েছি। সাঁতার না পারলেও আমার ঠাই আছে ভাই, বুঝছো না বিষয়টা? নাহিদ ভাই আসো আমার সাথে, একটু কথাবার্তা বলি আমরা।
ক্লান্ত হয়ে গেছি।
নাহিদ ভাই, উৎসব রিসোর্টটা সব মিলিয়ে তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
আর কেউ যদি উৎসব রিসোর্টে আসতে চায় উৎসব রিসোর্টে, তাহলে কিভাবে আসতে হইব এটা তুমি একটু বলে দাও।
মোটামুটি। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে বদনিভাঙ্গা একটা জায়গার নাম আছে, ওই জায়গায় আসলে এটা হচ্ছে ফুলবাড়িয়া যে রুট, ওই রুট দিয়া বদনিভাঙ্গা মোড়ে আসলেই ওইখান থেকে উৎসব রিসোর্টের সাইনবোর্ড দেওয়া আছে, রুটের ম্যাপ দেওয়া আছে, বাম সাইডে
মাওনা চৌরাস্তা থেকে কোন রাস্তা দিয়া? ফুলবাড়িয়া যে রোড, কালিয়াকৈর যে আচ্ছা, বাম সাইডে একটা মাটির রাস্তা ঢুকছে, এটা দিয়ে অল্প আসলেই উৎসব রিসোর্টের যেই লোকেশন ওইখানে চলে আসতে পারবেন।
আসলে উৎসব। আপনারা সবাই চলে আসবেন,
সবাই সাঁতার কাটতেছে, ওনারা হয়তো গেস্ট এখানের, সবাই আসছে।
এই যে তাদেরকে দিয়ে দাও কাকা। আমার একটু ধাক্কা দিয়ে দাও।
Guys, এই যে আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে আবারও চলে আসছি ব্লগের মধ্যে। এখন আপনাদেরকে যেটা কথা আর কি, ভিতরের কটেজ দেখানোর কথা, তো কটেজ দেখায় আপনাদের কাছ থেকে বিদায় নিব। ওই যে আমাদের বড় ভাইরা সবাই বাইকে উঠতেছে বলতে গেলে, বাইকটা কেরা আর কি। এখন চলে যাবো আমরা ওই কটেজের লোক আর কি, চাবি টাবি নিয়ে আসতেছে কটেজ দেখানোর জন্য। তো ডিটেলস আপনাকে বলতেছি, সমস্যা নেই, আসতেছে আসতেছে আসতে। এই যে কত সুন্দর সুন্দর কটেজ ভিলা, এটার ভিতরের পরিবেশ আসলে এইরকম। এই যে আমি, আর এই যে এটা মেবি ওয়াশরুম, আর এটার এখানের অবস্থা এরকম। হ্যালো, যদি এখানে কেউ আসতে চায় তাহলে এটার লোকেশন কিভাবে আসতে হবে মাওনা চৌরাস্তা থেকে একটু বললে ভালো হতো।
হ্যাঁ, মাওনা চৌরাস্তা থেকে সর্বোচ্চ 15 থেকে 20 কিলো দূরাপিল, এত হবে না, আরো কাছে। এবং বদনিগা বোন মানে পুরান বাজারের একটা মোড় আছে, মোড়ের থেকে 110 গজ ভিতরে এই বদনিগা বাজার, বাজার থেকে সর্বোচ্চ 5 গজ আওয়ার পরে কালভার্ট পরে ছোট কালভার্ট থেকে কাঁচা রাস্তায় আমাদের 2 গজ।
আচ্ছা, অবশ্যই আপনারা যদি এখানে কেউ আসতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তারাই এখন এটা পরিচালনা করতেছে বলতে গেলে। ভাই আপনার নাম্বারটা এক নজরে যদি একটু বলে দিতেন।
01785763673।
আপনারা যদি এই নাম্বারেও যোগাযোগ করে আসতে চান তাহলে আসতে পারবেন। তো আমিও চলে যেতেছি প্রায় শেষ দিকে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লাগছে। যদি অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়েন, শেয়ার দিয়ে মানুষের কাছে পৌঁছায় দিয়েন। এমনকি এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, have fun, peace.